জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার শেষ হবে জানুয়ারির মধ্যে, এমনটাই জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। পাশাপাশি ১৩ই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘটনাকে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তা নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই বলেও জানান তিনি। সোমবার ট্রাইব্যুনাল একে আবু সাঈদ হত্যা মামলার ১২তম সাক্ষী প্রত্যক্ষদর্শী আকিব রেজা খানের জবানবন্দি গ্রহণ করা হয়।
এইটা নির্বাচনের আগে না পরে কখন রায় হবে এটা বলার এখতিয়ার কারো নেই। আমরা আশা করছি যে জানুয়ারি মাসের মধ্যে আমরা বিচার কমপ্লিট করতে পারব। ট্রাইব্যুনালের নিরাপত্তার বিষয়টা টোটালি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিষয়, তারা এটা দেখবেন বা তাদেরই দেখার দায়িত্ব। আমরা নিজেদের নিরাপত্তার কোনো অভাব বোধ করছি না।